বাংলাদেশে হাথুরুসিংহের ফেরা নিয়ে যা জানালো বিসিবি সভাপতি ফারুক আহমেদ। ইতিমধ্যে আমরা জানি পাকিস্তানকে ঘরের মাটিতে দুই ম্যাচের টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জা দিয়ে বাংলাদেশে ফিরে টাইগাররা। অথচ পাকিস্তান যাত্রার আগে এমন কিছু কল্পনা করেনি কেউই। লিটন নাহিদের দুর্দান্ত পারফরম্যান্সের পাশাপাশি দলের সাফল্যের পেছনে প্রভাবশালী ভূমিকা পালন করেছিলেন চন্ডিকা হাথুরুসিংহে। তবে দলের এই অভূতপূর্ব সাফল্যের পরও আলোচনায় কেন্দ্রবিন্দুতে হাথুরুসিংহে। তবে ইতিমধ্যে জাতীয় দলের কোচ হিসাবে তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে অনেক রকমের। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ের পর বাংলাদেশে ফিরে হাথুরুসিংহে চলে যান অস্ট্রেলিয়ায়। এরপর থেকেই তাকে নিয়ে প্রশ্ন উঠেছে কবে ফিরবেন তিনি, নাকি ফিরবেন না, যেহেতু সামনে ভারত সফর। অবশ্যই হাথুরুর ফেরার বিষয়টি গণমাধ্যমে পরিষ্কার করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শনিবার 7 সেপ্টেম্বর গণমাধ্যমের মুখোমুখি হন বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। সেখানে হাথুরুর ফেরা নিয়ে তিনি জানান, হাথুরু অস্ট্রেলিয়া থেকে ফিরে দলের সঙ্গে যোগ দিবেন, কোনো শঙ্কা নেই, তিনি যথাসময়ে ফিরে আসবেন। এছাড়াও ভারত সিরিজ নিয়ে বিসিবির এ পরিচালক জানান, পুরো দলকে পাওয়া যাবে, ইনজুরির কোনো সমস্যা নেই। সাকিব আল হাসান কাউন্টি ক্রিকেটে খেলতে গিয়েছেন, তবে বাকিরা সবাই উপস্থিত থাকবেন। এখন আপনার মতামত কি? হাথুরুসিংহে কি আসলেই বাংলাদেশে ফিরবেন কি ফিরবেন না?